হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আমি কবিরাজ শ্রী পলাশচন্দ্র শীল। আপনারা ইতিমধ্যে আমার ভিডিও দেখছেন বা এই ভিডিওটাও আপনারা দেখবেন। আমি যে সমস্ত রোগের চিকিৎসা করি ইতিমধ্যে আপনারা ভিডিওর মাধ্যমে জানছেন। আজ আমার চেম্বারে এসেছেন আমার এক পেশেন্ট এসেছেন, কঞ্চিবাড়ি থেকে আসছেন। উনি আমার কাছে চিকিৎসা নিয়ে উনি আজ ভালো, আজ সুস্থ হয়েছেন। এ কারণে আমার চেম্বারে আমার সঙ্গে দেখা করতে আসছেন। উনি ওনার নিজস্ব বক্তৃতা দেবেন, আপনারা প্লিজ শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার নাম হলো মোহাম্মদ ফজলু মিয়া। আমি মনে করো আমার এই যে পাঞ্জরার হাড় ভাঙি গেছিলো, হ্যাঁ পাঞ্জরার হাড়, হ্যাঁ আমি পলাশ কবিরাজের কাছে আও চিকিৎসা নিয়ে আমি এখন অনেক সুস্থ। হ্যাঁ এখন আমি মনে করো সব কিছু করতে পারি, আর কোনো আমার সমস্যা না। ঠিকানা হলো বজরা কঞ্চিবাড়ি, আট নম্বর ওয়ার্ড, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। চিকিৎসা নিয়েছিলাম এক জায়গায়, সেখানে আমার চিকিৎসা করিয়ে কোনো কাজ হয় নাই। পরে আমি পলাশ কবিরাজের কাছে চিকিৎসা নিয়ে উনি আমাকে দীর্ঘ এক মাস বিশ্রামে রাখতে বলছিল। তাই আমি বলছি বলে আমি এক মাস বিশ্রামে থাকতে পারবো না, তাই আমি কর্মজীবী লোক, আমার কর্ম করতে হবে। উনি আমাকে পাঁচ দিনের মধ্যে অনুমতি দিয়েছে, তুমি কর্ম করো, উপরওয়ালা আছে আর আমি আছি উপলক্ষ, আমি দেখি চিকিৎসা করিয়ে আপনার ভালো করতে পারি কি না। পাঁচ দিন পরে কাজে লিপ্ত হচ্ছি, আমি কাজ করছি, ব্যান্ডেজ রাখিয়া ওষুধ খাচ্ছি। আমরা মনে করো আল্লাহ আমাকে উপর থাকিয়া মনে করো সুস্থ করছে, পলাশ কবিরাজ উপলক্ষ।
হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আমাদের ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য কি। আমাদের ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার পেজের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই পেজের মাধ্যমে যাতে আপনারা আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়েই যারা আমার এই পেজটি সম্পর্কে যারা জানে না তারা যেন আমার এই পেজটিকে পেজটি দেখার পরে যেন আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে। এই ফোনে আমার হোয়াটসঅ্যাপ আছে এবং মেসেঞ্জার আছে আমার ফোন নাম্বারে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনার কেউ যদি এরকম কারণ হন অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের ফোনকে সাড়া দিয়ে আমি আপনাদেরকে চিকিৎসা এবং সেবা দিয়ে যাব। আর ইতিপূর্বে জানলেন যে ইতিমধ্যে আমার এক পেশেন্ট যে তার সাক্ষাৎকার দিয়েছে, উনি বলেছে যে আসলে উনি কর্মজীবী মানুষ, ওনার কর্মকে আসলে ব্যাঘাত ঘটিয়ে চিকিৎসা ওনার পরিবারগত দিক থেকে অনেক সমস্যা হবে। পরে আমি ওনার ব্যান্ডেজ দেওয়াকালীন ব্যান্ডেজ রেখে উনি ওনার কর্ম চালিয়ে গেছে, ওনার ওনার সংসারটা উনি পরিচালনা করছেন এবং এরই সাথে উপরওয়ালা চেয়েছেন উনি আজ সুস্থ হয়েছেন। আপনারা শুনলেন তার বক্তৃতা এবং আমার চেম্বারে উনি নিজে এসেছেন এবং সাক্ষাৎকার দিয়েছেন। আপনারা আমার পেজটির জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই বলে বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন।